হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা নিয়ে এসেছি Assam Bangla medium স্কুলের জন্য Class 6-এর যে নতুন বই এসেছে উন্মেষ, এটা পার্ট 3। আজকের এই ভিডিওতে আমরা পুরা চ্যাপ্টার বুঝবো, পার্ট বুঝবো, আর নেক্সট ভিডিওতে আমরা এটা কোয়েশ্চেন করব। তো এই ভিডিওটি শেয়ার করে নেন নিজের বন্ধুদের সাথে, আর খুব বেশি শেয়ার করবেন। আর যারা প্যারেন্টস আছেন, স্পেশালি যাদের বাচ্চারা Class 6-এ পড়ে, তাদের জন্য খুব ভালো একটি ভিডিও। আর বাংলা মিডিয়াম স্কুলের বা আমাদের Assam Bangla medium স্কুলের জন্য খুব কমই চ্যানেল আছে, সেই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, পাঠটির নাম হচ্ছে গ্রন্থ পাঠ। তো এটা কে লিখেছেন? সত্যেন্দ্রনাথ বরা। মনে রাখবেন, গ্রন্থপাঠ একটি অন্যতম সুঅভ্যাস। মনে রাখিও, গ্রন্থপাঠ কি একটা খুব ভালো অভ্যাস। এই অভ্যাসের ফলে একজন মানুষের বৌদ্ধিক এবং মানসিক বিকাশ ঘটে, নিজের বুদ্ধিরও বিকাশ ঘটে, তাছাড়া মানসিক মানে ভালো ডিসিশন নিতে পারে। সেই জন্য গ্রন্থপাঠ খুব বেশি জরুরি। সেই সঙ্গে জীবনে উন্নতি সাধনে যেসব গুণাবলী প্রয়োজন তাও গ্রন্থপাঠের মাধ্যমে লাভ করা যায়। এই যে আমরা দেখুন বাচ্চারা কিভাবে গ্রন্থপাঠ করছে। তো সব স্কুলে লাইব্রেরি আছে, যেমন আমাদের স্কুলেও লাইব্রেরি আছে। তো সেখানে বাচ্চাদের পড়ার জন্য সবাই অনুপ্রেরণা করবেন। এই পাঠটি আমরা গ্রন্থপাঠের গুরুত্ব সম্পর্কে জানতে পারবো। তো এই পাঠ পড়ে আমরা কী করব, গ্রন্থপাঠ পড়লে কী হয়, কী ভালো হয়, এটা আমরা বুঝব। <clears throat> দেখুন, গ্রন্থপাঠ জ্ঞান অর্জনের একটি মুখ্য উপায়। গ্রন্থপাঠ না করলে কেউ কখনো বিদ্যা লাভ করতে পারে না। তো দেখুন, জ্ঞান অর্জনের জন্য কী দরকার? গ্রন্থপাঠ। তো গ্রন্থপাঠ যদি আমরা না করি তাহলেই আমরা বিদ্যা লাভ করতে পারবো না। গ্রন্থকারে লিখিত জ্ঞান মূলত সঞ্চিত সম্পদের মতো। তো গ্রন্থপাঠে যে লেখা হয় জ্ঞান, এগুলি হলো সঞ্চিত সম্পদ। প্রতিটি গ্রন্থেই হচ্ছে এক একজন ব্যক্তির সঞ্চিত জ্ঞান ভাণ্ডার। তো প্রত্যেকটি যে গ্রন্থ থাকে, তো সব এক একটি মানুষের যে সঞ্চিত জ্ঞান ভাণ্ডার, এটা আমরা পড়ে বুঝতে পারি। প্রতিজন লেখক অনেক পরিশ্রম করে গ্রন্থরূপী জ্ঞান ভাণ্ডার তৈরি করেন। তারা অনেক পরিশ্রম করে গ্রন্থরূপী জ্ঞান ভাণ্ডার তৈরি করেন, আর আমরা শুধুমাত্র বইটি পড়ে তার অর্জিত জ্ঞানটুকু খুব সহজেই লাভ করতে পারি। দেখুন কতটা ভালো। অন্যের অর্জিত বিদ্যা যদি এভাবে গ্রন্থের মধ্যে সঞ্চয় করা না হতো, দেখুন, তাহলে সব বিষয়ে নতুন করে শিখতে হতো, তাহলে আমাদের নতুন করে শিখতে হতো, আর মানুষের পক্ষে ততটা উন্নতি করা সম্ভব হতো না। তো বই পড়ে আমরা আরও বেশি উন্নতি হই। এক সময় তাপ ও বিদ্যুতের শক্তি পরিমাপ করতে মানুষের অনেক চিন্তা, অনেক সময় এবং অনেক অর্থ ব্যয় হয়েছিল।
এখন যে আমরা বৈদ্যুতিক লাইট বা কারেন্ট থাকে, এটা তখন চিন্তা করতে মানুষের অনেক সময় লাগতো, তাছাড়া পয়সা লাগতো। দেখুন, কিন্তু আজ এই বই পড়ে মানুষ এ সম্পর্কে খুব সহজেই জানতে পারে। তো এটা হলো বেনিফিট। এভাবে গ্রন্থ থেকে অন্যের সঞ্চিত বিদ্যা লাভ করে এবং সেই বিদ্যাকে আশ্রয় করে মানুষ নতুন জ্ঞান অর্জন করতে সক্ষম হয়। সেটার উপর বেস করে আমরা নতুন নতুন জ্ঞান অর্জন করতে সক্ষম হই। জ্ঞান লাভের উপায়টা অনেকটা সম্পদ অর্জনের মতো। যেমন আমাদের টাকা পয়সা আছে, এগুলি আমাদের সম্পদ, কিন্তু তাছাড়া জ্ঞান অর্জন হলো খুব বেশি মূল্যবান সম্পদ। আর্থিক পুঁজি কিছুটা না থাকলে যেমন অর্থ উপার্জন সম্ভব নয়, কিন্তু দেখুন ঠিক তেমনি বিদ্যা একেবারে না থাকলে জ্ঞান অর্জন করতেও অনেক কঠিন হয়। তো বিদ্যা থাকা দরকার জ্ঞান অর্জনের জন্য। দেখুন, আবার আর্থিক পুঁজি যার যত বেশি থাকে সে তত বেশি ধন সম্পদ লাভে সমর্থ হয়। যার আর্থিক পুঁজি টাকা পয়সা থাকে তারা ধন অর্জন করতে সক্ষম হয়। ঠিক এভাবেই মূল বিদ্যা যার যত বেশি সে তত বেশি জ্ঞান লাভ করতে পারে। তো এখন তোমাদের সময়, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। সংক্ষেপে বলতে গেলে পড়াশোনা থেকেই মানুষের মনে জ্ঞান লাভের সূচনা হয়। তো যত বেশি পড়বে মোবাইল না দেখে অত লাভ হবে এবং সেই সূচনার ভিত করে ভিত যার যত দৃঢ় হয় সে জীবনে তত শিক্ষা দীক্ষায় উন্নতি লাভ করে। আর যারা দুর্বল সে আশানুরূপ উন্নতি করতে পারে না। সেই জন্য আমাদের পড়ার অভ্যাস গড়ে উঠাতে হবে। পড়াশোনার মাধ্যমে দূরের মূল্যবান রত্নও হাতের কাছে পাওয়া যায়। পড়াশোনা যদি আমরা করি, দূরে যদি মূল্যবান রত্ন, এটাও আমরা কী করতে পারি, কাছে পাওয়া যায়। দূর বিদেশে বসবাসকারী পণ্ডিত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে অনেক টাকা ও পরিশ্রমের প্রয়োজন। যারা জ্ঞানী পণ্ডিত তাদের সাথে দেখা করতে গেলে দূর বিদেশে যারা থাকে অনেক পয়সা দরকার বা পরিশ্রমও দরকার। আবার সাক্ষাৎ হলেও তাদের কাছ থেকে শুনে বিদ্যা লাভ করে সকলের পক্ষে সম্ভব নয়। তাদের সাথে কথা বলে আর যদি আমরা বিদ্যা লাভ করি তাহলে সবার পক্ষে সক্ষম বা সম্ভব নয়। কিন্তু একমাত্র বই থেকে দেশ বিদেশে সেই সমস্ত পণ্ডিতদের মূল্যবান উপদেশগুলো ঘরে বসেই পাওয়া যায়। ঠিক আছে, কত ভালো দেখুন। ঠিক সেভাবেই আমরা প্রয়াত গুণীজনদের জ্ঞান বুদ্ধির কথাও তাদের রচিত গ্রন্থ থেকে অতি সহজে লাভ করতে পারি। তো জীবনে উন্নতি করতে হলে প্রয়োজন মনের একাগ্রতা। তো জীবনে আমরা যদি উন্নতি করতে চাই তাহলে কি দরকার? মনের একাগ্রতা। পড়াশোনা থেকেই এই একাগ্রতার জন্ম হয়। তো পড়াশোনা করবে সবাই। চঞ্চল মনকে স্থির করার জন্য এবং জড় বুদ্ধিকে সক্রিয় করে তুলতে পড়াশোনার মতো সুফলদায়ক অন্য কোনো উপায় নেই। আমাদের যে চঞ্চল কোনো সময় লাগে আমরা পড়ব না, খেলাধুলা করব, এগুলিকে স্থির রাখার জন্য। তাছাড়া যার জ্ঞান মানে একটু তাকে এটা যত বেশি বই পড়বে অত বেশি তার জ্ঞান অর্জন হবে।
এটা নিষ্ক্রিয় থাকে, কোনো সময় এটা সক্রিয় হবে। কোনো একটি বইয়ের লিখিত বিষয়ের মূলভাব বুঝতে হলে বইটি মন দিয়ে পড়তে হয়। কোনো একটি বইয়ের যদি আমরা কোনো বিষয়বস্তু বুঝতে হয়, তাহলে এগুলিকে মন দিয়ে পড়তে হয়। এমনিতে চোখ বুলিয়ে গেলে বইটির মূলভাব উদ্ধার করা সম্ভব নয়, সেই জন্য মন দিয়ে পড়বে। সেই জন্য পড়ার সময় মনকে অন্য চিন্তা থেকে দূরে সরিয়ে এনে শুধু পড়াতেই মনোনিবেশ করতে হবে। দেখুন, এইভাবে যে ব্যক্তি মনকে একটি বিষয়ে কেন্দ্রীভূত করতে পারে, তাদের মনের চঞ্চলতা আস্তে আস্তে নিয়ন্ত্রণে এসে যায় এবং ভবিষ্যতে সে কোনো বিষয়ে একনিষ্ঠ হয়ে উঠতে পারে। এরপরে দেখুন, গ্রন্থপাঠে আরেকটি বিশেষ গুণ রয়েছে। ভালো সঙ্গীর সংস্পর্শে মানুষের ভালো স্বভাব যে গড়ে ওঠে, সে কথা এক বাক্যে সবাই স্বীকার করেন। দেখুন, গ্রন্থপাঠে আরেকটি বেশি গুণ রয়েছে। দেখুন, যখন আমরা ভালো সঙ্গীর কাছে থাকি, তাহলে আমাদের স্বভাবও ভালো হয়। সে দেখুন, যে স্বভাবের লোকের সঙ্গে সবসময় মেলামেশা করা হয়, আমাদের স্বভাব চরিত্র ঠিক তার মতো হয়ে যায়। এরপরে নেক্সট পেজ, ভালো লোকের সঙ্গে চলাফেরা করলে ভালো হওয়া যায়। তো সবাই ভালো লোকের সাথে চলাফেরা করবে, আর মন্দ লোকের সঙ্গে থাকতে, আর যদি আমরা মন্দ লোকের, খারাপ লোকের যদি সাথে থাকি, তাহলে কী হবে? আমাদের মন্দই হবে। ঠিক সেই একইভাবে বইও আমাদের স্বভাব চরিত্রের উপর প্রভাব বিস্তার করে। প্রতিটি গ্রন্থেই লেখকের স্বভাব চরিত্রের ছায়া থাকে। মনে রাখবেন, প্রতিটি গ্রন্থে লেখকের স্বভাব চরিত্রের ছায়া থাকে। যে কোনো গ্রন্থ পাঠ করলে সেই লেখকের সঙ্গে যেন আলাপচারিতা হয়ে যায়, তাদের সাথে যোগাযোগ হয়, আলাপ আলোচনা হয়। সে লেখকের গ্রন্থ বারবার পাঠ করলে সে স্বয়ং লেখকের সঙ্গী রূপে পেয়ে যায়। দেখুন কতটা বড়। এই জন্য ভালো বই পড়লে ভালো সঙ্গী এবং মন্দ বই পড়লে মন্দ সঙ্গীর সাথে মেলামেশা করার ফল পাওয়া যায়, মনে রাখবেন। আচ্ছা দেখুন, সত্যেন্দ্রনাথ বরা যিনি এই পাঠের লেখক, তার পরিচিতি দেখুন। 1860 থেকে 1925, 1860 খ্রিস্টাব্দে ওনার জন্ম হয়েছিল, 1925 খ্রিস্টাব্দে উনি মৃত্যুবরণ করেন। অসমিয়া সাহিত্য জগতের এক বৈয়াকরণিক এবং প্রবন্ধকার হিসাবে পরিচিত। অবশ্য তিনি গীতাবলী, কামরূপীয় লোকগীত নামে দুইটি গীতিকাব্য রচনা করেছেন। মনে রাখবেন, গীতাবলী এবং কামরূপীয় লোকগীত, এইটি দুইটি গীতিকাব্য। সারথি, চিন্তাকলি, আকাশ রহস্য, সাহিত্য বিচার ইত্যাদি তার প্রবন্ধ গ্রন্থ। তিনি বহল ব্যাকরণ গ্রন্থের রচয়িতা, মনে রাখবেন। আচ্ছা, শব্দার্থ দেখুন। গ্রন্থ মানে কি? বই। অর্জন মানে লাভ, সঞ্চিত মানে সংগৃহীত, ভাণ্ডার মানে ভাঁড়ার, সক্ষম মানে সমর্থ, পুঁজি মানে কি? মূলধন। সাক্ষাৎ মানে দেখা, একনিষ্ঠ মানে অবিচল, মন্দ মানে খারাপ, চঞ্চল মানে অস্থির। ঠিক আছে, আমরা দেখুন নেক্সট ভিডিওতে কোয়েশ্চেন আনসার করব। তো দেখুন, এখানে একটি আমি বলে দিই, এসো নিচে প্রশ্ন দুটির শুদ্ধ উত্তর এই চিহ্ন দিয়ে আমরা চিহ্নিত করি। জ্ঞান লাভের মুখ্য উপায় কি? অস্থিরতা তো হবে না, চঞ্চল মন হবে না, গ্রন্থপাঠ না অসৎসঙ্গী। তো এটা রাইট আনসার হবে গ্রন্থপাঠ, গ নম্বর। আচ্ছা, জীবনে উন্নতি করতে প্রয়োজন জড়বুদ্ধি, একাগ্রতা, চঞ্চল মন না রত্ন? তো এটা শুদ্ধ উত্তর হবে একাগ্রতা। তো আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওতে আমরা কোয়েশ্চেন আনসার করব বাকি। Thank you so much.